আমার প্রিয় গণিত শিক্ষার্থী বন্ধুরা, আমি আমার চতুর্থ ক্লাসে আজকে কি কি শেখাবো সেই সমস্ত কিছু নিয়ে এসেছি। আজকে চতুর্থ অধ্যায়ে আমার পাঠ মৌলিক সংখ্যা এবং গণিত শিক্ষার প্রথম চার নিয়ম। আমি আগের ক্লাসে বলেছি স্বাভাবিক সংখ্যাগুলিকে দুভাগে ভাগ করা হয়েছে, জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যা। এইগুলির মাঝখানে আরও কতগুলি গুরুত্বপূর্ণ সংখ্যা আছে, যে সংখ্যাগুলিকে বলা হয় মৌলিক সংখ্যা। সেই সংখ্যাগুলি কি কি? দুই, তিন, পাঁচ, সাত, এগারো ইত্যাদি। মৌলিক সংখ্যার নামেই তোমরা বুঝতে পারছো যে এটি একটি গুরুত্বপূর্ণ সংখ্যার শ্রেণী, কিন্তু আমার এইখানে মৌলিক সংখ্যা বেশি বলার অবকাশ নাই বা সুযোগ নাই। আমি পরবর্তী ক্লাসে মৌলিক এবং যৌগিক সংখ্যা নিয়ে আসব। তাহলে এখন শুরু করছি আমার পরবর্তী অংশ, গণিত শিক্ষার প্রথম চার নিয়ম। গণিত শিক্ষা প্রথম চার নিয়ম, প্রথমে যোগ, যার চিহ্ন যুক্ত। দ্বিতীয় বিয়োগ, যার চিহ্ন বিযুক্ত। তৃতীয় গুণ, যার চিহ্ন গুণিত। এবং চতুর্থ বা সবশেষে ভাগ, যার চিহ্ন ভাজিত। ইংরেজিতে এদের বলে addition, subtraction, multiplication and division. চিহ্নগুলিকে বলা হয় ইংরেজিতে প্লাস, মাইনাস, ইন্টু, division. আমরা এই প্রথম চার নিয়মের যেটি প্রথম, প্রথম চার নিয়মের যেটি প্রথম যোগ, এই যোগ দিয়েই অঙ্ক শেখা শুরু হয়, গণিত শেখা শুরু হয়। আমরা ঠিক পরের ক্লাসেই একেবারে গোড়ার ধাপে যোগ শেখানোর জন্য পরের ভিডিওটি নিয়ে আসব। এটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।